বন্ধুরা, আজ রবিবার আর আমরা আজকে চলে এসেছি একটা বিখ্যাত জায়গা, যে জায়গার যে পুকুরের জল আজ পর্যন্ত মানুষ পানীয় জল হিসাবে ব্যবহার করে। সেই জায়গাটি হলো মাসুরাম থেকে বেলবনি যাওয়ার মাঝখানেই একটি রাস্তার বোর্ড লেখা আছে পানীয় জল। এই পুকুরটির জল আজও মানুষ পানীয় জল হিসাবে ব্যবহার করে। তবে কিছু কিছু কাজ এই পুকুরে বারণ আছে, যেমন কাপড় কাচা, স্নান করা, যেন এই জলটি কোনোভাবে দূষিত না হয়। আমরা পুকুরটার কাছেই আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এখানে পরিষ্কার লেখা আছে পানীয় জল দূষিত করা নিষেধ। এখানে হিন্দি করা আছে, ইংরেজিতে লেখা আছে, যেমন না কোনো অসুবিধা হয়, তিনটা ভাষায় তার জন্য একদম পরিষ্কার করে লেখা আছে। তাই আমরা এটা দেখার পর চলুন আমরা পুকুরে যাই। এবং দেখো বন্ধুরা, আজকে এই পুকুরের জল আমরাও খেয়ে দেখব। ওই দেখুন জল নিয়ে যাচ্ছে সব পানীয় জল খাওয়ার জন্য, আমরা সেই জল আজ খাবো। যেহেতু এই জল এখনো পানীয় জল হিসাবে ব্যবহার করে মানুষের কিছু শরীর অসুস্থ হয় না, সেহেতু অবশ্যই মানে ভগবানের একটা আশীর্বাদ আছে অবশ্যই এই পুকুরের উপর। তাই সেই ভগবানের জল যেহেতু মানুষ গ্রহণ করে সুস্থ আছে আজও, তাই সেই ভগবানের জল আগেই আমরা সত্যি আমরা অনেকদিন শুনেছি, কিন্তু আমাদেরও ভাগ্য হয় না যে জলটা খাওয়ার মতো। আজ আমরা সেই সুযোগটা ভগবানের জল একটু সত্যি সুস্বাদু, একদম ফ্রেশ জল, খুব ভালো জল, সত্যি ভালো লাগলো। আপনারা যদি এদিকে পেরিয়ে যান অবশ্যই এই পুকুরে দাঁড়িয়ে একটু জল খেয়ে যাবেন।